Hello friends, welcome back to my channel Puja Chowdhury Official. তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো, এটা ছিল জন্মদিনের দিন দুপুরবেলা। সকাল থেকে বৃষ্টি হলেও কিন্তু দুপুরবেলা বেশ ওয়েদারটা একটু ভালো ছিল। বেশ একটু মুখ গোমড়া মুখ গোমড়া ওয়েদার, একটু রোদ, একটু হাওয়া, সব মিলিয়ে মিশিয়ে আমি বেরিয়ে পড়েছিলাম বাড়ি থেকে। এই যে এখানে স্টেশনে যে ঠাম্মা দাদুগুলো আসে ওনাদেরকে আমি কেক প্রতি বছর আমার যেটুকু সাধ্য হয় সাধ্যের মধ্যে থেকে আমি দেওয়ার চেষ্টা করি। কিন্তু এবছর যেহেতু সকাল থেকে বৃষ্টি হয়েছে আর অনেকটা লেটও হয়ে গেছে, ঠাম্মা দাদুগুলো নেই, চলে গেছে। আর আগের দিন আমি যেহেতু বলেও রাখিনি, তো এই করতে করতেই দেখি এই দাদাগুলো এখানে ছিল। তো আমি এসে নামতে নামতেই দাদাগুলো বলছে, শুধু ঠাম্মা দাদুদেরকে কেক দিলেই হবে, আমাদেরকে দেবে না? তো এটা বলতেই আমি আর চুপ করে থাকতে পারলাম না। দাদাদেরকে কেক আর একটু রুটি কলার ব্যবস্থা করেছিলাম আমি সবার জন্য। তো সেই মতো সবাইকে এই যে দিয়ে দিচ্ছিলাম, সবাইকে মোটামুটিভাবে দিচ্ছিলাম। আর ঠাম্মা দাদুর জন্য একটু, মানে ঠাম্মাদের জন্য আর কি, বয়স্ক মহিলাদের জন্য একটু কয়েকটা কাপড়ের ব্যবস্থা করেছিলাম। তো যেহেতু মহিলারা এখানে কেউ নেই, ওনাদেরকে তো আর কাপড় দেওয়া যায় না, তো দিইনি, রেখে দিয়েছিলাম। আরও মন্দিরে যাব, ওখান থেকে কাউকে না কাউকে ঠাম্মাদের পাবো, দিয়ে দেবো। অনেক ঠাম্মাদেরকে পেয়েছিলাম, তো দিয়েও দিয়েছিলাম। তো এখানে আগে সবাইকে দিয়ে আমি ভাবলাম সামনে যেহেতু স্টেশনে যেতে হবে, তখন গিয়ে আর কেকটা আমি কাটার টাইম পাবো না, সেই জন্য এখান থেকেই আমি পিস পিস করে কেটে নিচ্ছিলাম। তো ওখান থেকে এই যে সোজা চলে এসেছিলাম আমাদের স্টেশন থেকে একটু আগে। এখানে এই যে অনেক ঠাম্মারা থাকেন, ওনাদেরকে আমি ভেবেছি দেবো। ওই যে ঠাম্মারা আসছেন একে একে। তারপরে এই যে এখানে এই যে সবাই এনারা আছেন, এনারা এখানে যে সমস্ত কিছু মানে ডিমগুলো থাকে না, পেটি পেটি ডিমগুলো এখান থেকে সাজায়, ঠিকঠাক করে সাজিয়ে বেঁধে নিয়ে ভালো করে চেক করে করে তারপর ট্রেনে তোলে। তো ওনাদেরকেও আমি একটু দিয়ে দিচ্ছিলাম। সবাইকে কেক টেক এখান থেকে দিয়ে আবার এখনও অনেক মন্দিরগুলোতে যেতে হবে। তো মন্দিরগুলোতে আমাকে তাড়াতাড়ি পৌঁছতে হবে, নইলে ওনারা আবার চলেও যেতে পারে। যেহেতু আগের দিন এবছর আর কাউকেই বলে রাখা হয়নি, কেননা আমি আগের দিন চলে গেছিলাম কলকাতাতে। কলকাতায় যে বাচ্চাগুলো থাকে আর কি, আমি গাড়ি নিয়ে গেলেই যারা মানে ওই যে হয় না গাড়ি সিগনালে দাঁড়ালে বাচ্চাগুলো আসে, তো ওনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করি, তার মানে ওদেরকে আমি দেওয়ার চেষ্টা করি। তারপর ওই যে মাসিগুলো আসে সিগনালে গাড়ি দাঁড়ালে মাসিগুলোকেও আমি দিয়েছি। তো এই সব মানুষগুলোর থেকে আশীর্বাদ পাওয়াটা না অনেক অনেক কিছু আমি মনে করি। তো এনাদেরকে একটু দিলে, তারপর ওই যে মাসিগুলোকে দিলে, মাসিগুলো যে আশীর্বাদটা দেয় না, এটা আমার কাছে অনেক অনেক কিছু আমি মনে করি। তো যাই হোক, মাসিগুলো ভীষণ ভালো, সেগুলো আমি তোমাদেরকে ভিডিওর সামনে বিভিন্ন কারণের জন্য তুলে ধরতে পারিনি। তো যাই হোক, কিছু কিছু বাচ্চাকে কলকাতাতে আমি ওদেরকে একটু ভাতও খাইয়ে দিয়েছি।
ওদেরকে ভালোবাসা, ওদের থেকে যে ভালোবাসাটা পাওয়া, এটা আমি আমার জীবনে অমূল্য বলে মনে করি। তো যাই হোক, প্রত্যেক বছরই আমি চেষ্টা করি এরকম কিছু না কিছু করার। তো এবছরও আমি অল্পের মধ্যে দিয়ে করলেও আমি বেশ মনটাকে শান্ত রেখে করার চেষ্টা করেছি, আমি অনেকটা শান্তিও পেয়েছি। আর এই যে বুড়ো শিবতলা মন্দিরের কাছে এই ঠাম্মাটা প্রায়ই বসে থাকে, এই ঠাম্মাটার কাছে এসে প্রায়ই আমি গল্প করি, কথা বলি। তো ওই ঠাম্মাকেও একটা শাড়ি দিলাম আর ওই যে কেক আর রুটি কলাটা দিলাম। তো তারপর ওখান থেকে চলে এসেছিলাম আর একটা মন্দিরের সামনে। এখানে অনেকগুলো ঠাম্মাদের সাথে আমার রোজ দেখা হয়, মানে আমি যখনই এদিকে আসি তো এই ঠাম্মাদেরকে আমি এখানে দেবো বলে এসেছিলাম। তো মন্দিরের সামনে দিইনি, ঠাম্মাদের মন্দির থেকে একটু সরিয়ে এনেছিলাম রাস্তার এই পাশে। এখানে আমি ওনাদেরকে এখন আগে কেকটা দিয়ে নিলাম, ওনারা কেকটা খাবে, তারপর আমি রুটি কলা আর শাড়িগুলো দেবো। অনেকগুলো ঠাম্মা আসেননি, কেন আসেননি ওই যে বললাম না, সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, অনেকে আসতে পারেনি। তো যাই হোক, আমার খুব খারাপ লাগছিল, ওই ঠাম্মাদের আমি পাইনি। তো ভেবেছিলাম আমি ওই ঠাম্মাদের জন্য রেখে দেবো, আবার পরে কোনো দিন এসে যে শাড়িগুলো কিনেছি ওই ঠাম্মাদের জন্য, ওগুলো আমি ওনাদেরকে পরে কোনো একদিন দেবো। এই ঠাম্মাগুলোকে আমি সেটাই বলে গেলাম, ওই ঠাম্মাদেরকে বলে দেবেন আমি এসেছিলাম, আমার জন্মদিন ছিল, ওনাদের জন্য কেনা আছে, আমি দেবো। তো ঠাম্মাগুলো বলছিল আচ্ছা আমরা ওনাদেরকে বলে দেবো, তুমি চিন্তা করো না। আর এই যে আমি রুটি কলা দিতে গিয়ে দেখো হঠাৎ করে একটা রুটি কলা মাটিতে পড়ে গেল, আর ওই ঠাম্মাটা ওই যে দেখো কুড়িয়ে নিচ্ছে। আমি বললাম ঠাম্মা রুটি কলাটা ফেলে দিন, আমি আপনাকে আরও একটা দিচ্ছি। তো ঠাম্মাটা ফেলবে না, আগে ওনাকে একটা দিয়েছি, ওই পড়ে যাওয়াটা উনি নেবে। হাজব্যান্ড বলল ফেলে দিন, আরও একটা আপনাকে দিচ্ছি। ঠাম্মাটা ফেললোই না। তারপর আমি কি করলাম, আরও একটা রুটি কলা ওনাকে দিলাম, মোট 3টে রুটি কলা আমি ওনাকে দিলাম। তো যাই হোক, এই মানুষগুলোর জন্য। তারপর দেখো সবাইকে দিয়ে টিয়ে চলেই যাচ্ছিলাম। পরে আবার এই যে এই ঠাম্মাটা এসেছিলেন, আর ওই যে পাশে দেখতে পাচ্ছ ওই দিদিটাকে, ওই দিদিটা হলো এই ঠাম্মাটার মেয়ে। তো আমি আবার দিদিটার জন্য একটু কেক আর রুটি কলা গাড়ি থেকে আনতে গেছিলাম, তো দিয়ে তারপর এখান থেকে বেরিয়ে সোজা চলে যাব ঘাটে। তো ঘাটে যাওয়ার পথে আর একটা মন্দিরের সামনে দাঁড়িয়ে পড়েছিলাম। তো কেননা মন্দিরের সামনে আরও একজনকে পেয়ে গেছিলাম, সত্যি ওনাকে মানে পেয়ে ওনাকে দিতে পেরে আমার আরও সবথেকে বেশি ভালো লাগছিল। যে এই যে দেখো ইনি মন্দিরের সামনে বসেছিল, ওনাকে আমি দিয়েছিলাম একটু কেক আর রুটি কলা দিয়েছিলাম। তো ওনাকে আমি এটাই বলে গেলাম যে তোমার কখনো কিছু দরকার হলে আমি এখানে মাঝে মধ্যেই আসি, অবশ্যই আমাকে বলবে কিন্তু। আর এই যে আমি একটা শাড়ি দিয়েছিলাম, আর আমার ভুল হয়ে গেছিলো, বাজারটা তো অনেকটা দূরে, যদি আমি জানতাম যে এরকম ওনাকে পাবো তাহলে আমি ওনার জন্য আরও দুটো নাইটি কিনে দিতাম। মানে ওনাদের একটু নাইটি পরতেই সুবিধা, শাড়ি পরতে একটু প্রবলেমই হবে, তবুও আমি দিয়ে দিলাম। তো যাই হোক, ওখান থেকে আমি সোজা চলে গেছিলাম ঘাটে, আরও ঠাম্মারা থাকেন ওনাদেরকে দেবো বলে গেছিলাম। তো ওনাদেরকে মানে সবাইকে আমি পাইনি, যাকে যাকে পেয়েছিলাম আমি অবশ্যই দিয়েছিলাম। তো যাই হোক, দেখো গঙ্গার ঘাটে প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছিল, ধুলোবালি এসে পুরো চোখের মধ্যে ঢুকে যাচ্ছিল, মানে প্রচণ্ড কষ্ট হচ্ছিল, আমি তাকাতেই পারছিলাম না। আর আমার প্রচণ্ড পরিমাণে অ্যালার্জির প্রবলেম আছে। তো যাই হোক, একটু ঘাটের দিকে এগিয়ে গেলাম, প্রচণ্ড পরিমাণে গঙ্গার জল বেড়ে গেছে। তো যাই হোক, আমার Birthday দুপুরটা এভাবেই কেটেছিল। আর তোমাদেরকে আমি একটাই কথা বলবো, প্রত্যেকে প্রত্যেকের স্পেশাল দিনগুলোতে নিজের পরিবারের লোকজনগুলোর সঙ্গে থাকো, পরিবারের লোকজনগুলোর কাছে থাকো, তাদের সঙ্গে তোমার দিনটি উদযাপন করার চেষ্টা করো। কেননা তোমার স্পেশাল দিনগুলোতে তোমাকে সবথেকে বেশি মিস করে তোমার পরিবারের লোকজনগুলো। আর আমি আমার পরিবারের লোকজনগুলোর সঙ্গে এই একটা বছর কাটাতে না পেরে বুঝতে পেরেছি আমার জীবনে আমার পরিবারের লোকজনগুলোর মূল্য ঠিক কতখানি। তো যাই হোক, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, সুন্দর হয়ে উঠুক সকলের সুন্দর মুহূর্তগুলো।